সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিয়ে ভিডিওটি সরাসরি এবং আমরা আপনাদের পেঁয়াজের আপডেট বাজার জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজ বাজার কত আছে। তো বাজার জানানোর আগে ছোটো একটি পেজ, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক দিয়ে শোনা ছড়িয়ে দিন। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2500 টাকার মন। যেটা আজকে ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2500 টাকার মন। যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2400 টাকা মন। যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2400 টাকা মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2300 টাকা মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2300 টাকা মন। তো এই ছিল পেঁয়াজ বাজার দর। আপনার কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে ছড়িয়ে দিবেন এবং কার জেলায় পেঁয়াজ বাজার কত আছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাটের বাজার দর সর্বোচ্চ ভালো মানের পাট সেটা বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন এবং মিডিয়াম সাইজেরটা 3900, নিম্নমানেরটা 3600। আবার পাটের বাজার জানিয়ে দিচ্ছি, ভালো মানেরটা 4000, মিডিয়াম সাইজেরটা 3800, 3900 এবং নিম্নমানেরটা 3600। ধন্যবাদ সবাইকে, বাই বাই, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।